আনিসার এই ঘটনায় সবচেয়ে উদ্বেগের যে বিষয়টি সবচেয়ে উদ্বেগের যে বিষয়টি আমি এখন সেই বিষয়টি নিয়ে দু একটি কথা বলতে চাই। প্রধান উপদেষ্টা বাংলাদেশের সর্বোচ্চ পদে আসীন একজন মানুষ, অবশ্যই ব্যস্ত মানুষ, এবং একজন প্রধান উপদেষ্টা বা দেশের প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী আমরা যাই বলি না কেন, তিনি যখন সর্বোচ্চ পদে থাকেন তখন উনার শিডিউল মেনটেন করা it's very difficult. ওনাকে অনেক স্ট্র্যাটেজিক ডিসিশনে থাকতে হয়, অনেক বড় বড় সভা সেমিনারের মধ্যে থাকতে হয়, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে মিট করতে হয়। দেশ পরিচালনা করা এত সহজ নয়। কিন্তু আমরা আনিসার ঘটনায় যা দেখলাম যে ছোট্ট একটা ঘটনা, একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে দেরি করেছেন, সেই বিষয়টিও শেষ পর্যন্ত সুরাহা হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা তার সরকারি পোর্টালে একটি মেসেজ দিয়েছেন যে তিনি এই ব্যাপারে কনসার্ন আছেন এবং তিনি ব্যবস্থা নেবেন। কেন একজন প্রধান উপদেষ্টাকে কেন এই পর্যায়ে যেতে হবে? একজন প্রধান উপদেষ্টা কেন এই বিষয়ে ইনভলভ হতে হবে? আমাদের সিস্টেম, আমাদের এত ডিপার্টমেন্ট, আমাদের এত লোকজন সবকে কলাপস করলো ঠিক আগের মতো। আমরা শেখ হাসিনার শাসনামলে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে এক নায়কতন্ত্র, যেখানে যে কোনো সিদ্ধান্ত শেখ হাসিনা ছাড়া অন্য কেউ নিতে পারেন না। এত মন্ত্রী, এমপি, আমাদের প্রশাসন, সচিব, আমাদের লোকাল পর্যায়ের যত নেতা নেত্রী, যত সিস্টেম আছে, যত ডিপার্টমেন্ট আছেন, কেউ এই শেখ হাসিনার সিস্টেমের বাইরে বা সিদ্ধান্তের বাইরে যেতে পারতেন না। এভাবে করে গত সতেরো বছরে দেশ নেতৃত্ব শূন্য হয়ে গিয়েছে। কারোর মধ্যে সাহস নেই, মানসিক কোনো মনোবল নেই যে একটা লিডারশিপ নিয়ে সে তার জন্য, দেশের জন্য, তার এলাকার জন্য কিছু একটা করবে। সব সময় শুধু একজনের জন্য, একজনের সিদ্ধান্তের জন্য তারা পরমুখাপেক্ষী হয়েছিল। ঠিক এই ঘটনাটি কি আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস করবেন? উনিও তো একই পথে হাঁটছেন। যদি সব কিছুতেই উনার সিদ্ধান্ত প্রয়োজন হয়, উনার নজরে না গেলে কোনো কিছু সমাধান না হয়, তাহলে দেশ কিন্তু আবারও স্থবির হয়ে যাবে, নেতৃত্ব শূন্য হয়ে যাবে। আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের মানুষ নন। তিনি নতুন নতুন নেতৃত্ব তৈরি করার চেষ্টা করছেন, আমরা দেখেছি। তাই